এবার আমারে ভাবাইয়া লাইন দেবো না।
এবার ফাইবার এক লাইন এগু আছে।
আমার ঘর নাই উমিন।
আমি কই টোটাল দিবাই তুমি খরচ কিতা কর নাই এগু আড়াই লাখ টাকা আর সি সির ঘর পাইবাই।
আছে আছে। হুম
টোটাল দিবাই তুমি চল্লিশ হাজার।
হুম
এখন তুমি পাঁচ হাজার দিলাইবাই না, আর যে সময় ঘর আইব এই রেজিস্ট্রেশন করতে দিবাই দশ হাজার টাকা, হইলে পনেরো হাজার টাকা আর পঁচিশ হাজার টাকা পাইয়া দিবাই, চল্লিশ চল্লিশ হাজার টাকা দিবাই, আড়াই লাখ টাকার ঘর পাইবাই।
হুম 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 পয়সা পয়সা।
ও ওইলে তুমি পাঁচ হাজার দিলে এটা তোমার ডকুমেন্ট দিয়া। আর মানুষের মাতিলে হইতো না, ও শেষ মাত।
না না না, মাত নাই। তুয়া সমান আমার তো বাবার আলো
না না আমার কোনো ব্যাপার নাই তো, না না এটা তো পঞ্চায়েতের কোনো ব্যাপার নাই তো, এটা আমি এ হে এটা আমি
রে রে আমার খাম এবার দিলিব না আগামীতে এবার দিলিব।
ওইবার ধরে দিব ওই ও শেষ মাত।
তে
আমার
সরকারি ঘর পাইয়ে দিতে চল্লিশ হাজার টাকার ঘোষ, উৎকোচের বিনিময়ে পুরসভার তহবিল থেকে গ্রামীণ এলাকায় ঘর। রানীবাড়ি গাঁও পঞ্চায়েতের দশ নম্বর ওয়ার্ডের সদস্যের দুর্নীতির পর্দাফাঁস। জনৈক ব্যক্তির সঙ্গে চল্লিশ হাজার টাকার ফোন আলাপ ওয়ার্ডের সদস্যের প্রতিনিধি বলাই মিয়ার। চল্লিশ হাজার টাকার বিনিময়ে আড়াই লক্ষ টাকার স্কিমের সরকারি আবাস পাইয়ে দেওয়ার কল রেকর্ডিং এবার আমাদের হাতে। মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কি চলছে পঞ্চায়েত বিভাগে? এখনো কি সরকারি ঘর পাইয়ে দিতে হাজার হাজার টাকার উৎকোচ দিতে হবে মাননীয় পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস? পঞ্চায়েত আইন ও জেলা প্রশাসন থাকা সত্ত্বেও কিভাবে পুরসভার তহবিল থেকে গ্রামীণ এলাকায় সরকারি আবাস পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন ওয়ার্ড সদস্য, তাও আবার চল্লিশ হাজার টাকার বিনিময়ে? সবেমাত্র পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন হয়ে ফলাফল প্রকাশিত হয়েছে। এখনো পঞ্চায়েত গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়নি, গঠিত হয়নি গাঁও পঞ্চায়েতের সভাপতি ও আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি। এর মধ্যেই পঞ্চায়েতে শুরু হয়ে গিয়েছে হাজার হাজার টাকার দুর্নীতি। উল্লেখ্য, উক্ত কল রেকর্ডিং হচ্ছে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার উনআশি নম্বর রানীবাড়ি গাঁও পঞ্চায়েতের দশ নম্বর ওয়ার্ড সদস্য হুসনা বেগমের স্বামী তথা প্রতিনিধি বলাই মিয়ার। হুসনা বেগম বিগত দিনে ওয়ার্ড সদস্য ছিলেন। এবছরের পঞ্চায়েত নির্বাচনে ফের তিনি ওয়ার্ড সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। Bureau report, Barak ten T V Bangla.
এগুলা মানুষ যাইতে ফোন না করো নেন।
আজ এটা ফোন না করো না।
এবার আমারে ভাবাইয়া লাইন দেবো না।
এবার ফাইবার এক লাইন এগু আছে।
আমার ঘর নাই উমিন।
আমি কই টোটাল দিবাই তুমি খরচ কিতা কর নাই এগু আড়াই লাখ টাকা আর সি সির ঘর পাইবাই।
আছে আছে। হুম
টোটাল দিবাই তুমি চল্লিশ হাজার।
হুম
এখন তুমি পাঁচ হাজার দিলাইবাই না, আর যে সময় ঘর আইব এই রেজিস্ট্রেশন করতে দিবাই দশ হাজার টাকা, হইলে পনেরো হাজার টাকা আর পঁচিশ হাজার টাকা পাইয়া দিবাই, চল্লিশ চল্লিশ হাজার টাকা দিবাই, আড়াই লাখ টাকার ঘর পাইবাই।
হুম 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 পয়সা পয়সা। আড়াই লাখ টাকা।
ও ওইলে তুমি পাঁচ হাজার দিলে এটা তোমার ডকুমেন্ট দিয়া। আর মানুষের মাতিলে হইতো না, ও শেষ মাত।
না না না, মাত নাই। তুয়া সমান আমার তো বাবার আলো
না না আমার কোনো ব্যাপার নাই তো, না না এটা তো পঞ্চায়েতের কোনো ব্যাপার নাই তো, এটা আমি এ হে এটা আমি
রে রে আমার খাম এবার দিলিব না আগামীতে এবার দিলিব।
ওইবার ধরে দিব ওই ও শেষ মাত, আবার অন্য কোনো মাত নাই, কোনো
তে আচ্ছা আমি কই নাই একবারে নিজের হিসাবে সারা জীবন ভাইবে আমার, আমি বেমানি করতাম না। ওই এখান উপকার হলে আমার গণ নাই, শুনো না তোমার ব্যাপার নাই, এবার তোমার উপরে আমার ভরসা বেশি, তাহলে আখের ওখানও করছি না।
ধুর বেটা, না না আমার কোনো ব্যাপার না। হ্যাঁ
ও তোমার কোনোদিন আমি ফেলাইতাম না তোমার ওখান এখন বড়াইয়ের মতো হেল্প করছো, এখান আব্বা এখনো কয় বড়াই হেল্প করছো, আমার কালে গণ নাই, এখান হেল্প করো টাকা ত্রিশ হাজার তোমার দশ হাজার বাবা আল্লাহ হস্তে ফাত ধরে কই আর আমার ফাত ধরি কই আর তোমার তুমি মানাইও।
হ্যাঁ না মানতো না, মানতো না, মানতো এগু গোন আড়াই লাখ টাকা গো।
আচ্ছা আড়াই লাখ টাকা শোনো আব্বা বারা করা এই যে শোনা বাবা আতো ধরলি আতো ধরলি ও মাত আতো ধরলি আমার আছে ত্রিশ হাজার টাকা, হ্যাঁ ত্রিশ হাজার টাকা শোনা বাবা পাঁচ হাজার টাকা ঈদর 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 ঈদ হয়ে গেছে, ঈদর এক এক দুই দিনের ভিতরে এখন বর্তমানে সে পঞ্চাশ হাজার টাকা মালা নিলেছি জিলাপির দোকানও, তো দুই চার দিন বাদে দিম হইব না।
হ্যাঁ না হ্যাঁ কম মানতো না, কম মানতো না, না না মানতো না, মানতো না। আচ্ছা আচ্ছা পাঁচ কম না না দেড় দিলে এখন এখন আচ্ছা ঠিক আছে, ওই বলে ওই।
আর ফাইনাল লাগান ওলা রইল, মিস করি না বাবা।